দর্শক, আমি আজ এসেছি বরিশালে, আর বরিশালে এলে বরিশালের মিষ্টি এবং ইলিশ এই দুটো না খেলে আসলে আমার একেবারে জমেই না। তবে বড় কথা হচ্ছে আমাদের প্রতিযোগীরা এখানে আসলে অনেক রকম খাবার নিয়ে এসেছে এবং প্রত্যেক প্রতিযোগীর একটি স্বপ্ন, সেটা আমি প্রতিবারই বলি, তা হচ্ছে তারা হতে চায় সেরা রাঁধুনী। এবং এরা কিন্তু স্বপ্ন দেখতে এসেছেন এখানে। স্বপ্নের প্রথম ধাপ আজকে তারা মোকাবেলা করবেন। যারা জয়ী হবেন তারা চলে যাবেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। কথা বলবো প্রতিযোগীদের সাথে, দেখি তাদের কেমন লাগছে। কি নাম আপনার?
শাফরিন নাইমা।
নাইমা, আপনি কি রান্না করে এনেছেন?
আমার পিঠার নাম হচ্ছে চালতা ফুল পিঠে। এটা হচ্ছে গিয়ে মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেলের পুর দিয়ে এটা করা হয়। জি
এবারে কি প্রথমবার এলেন না আগেও আসা হয়েছে?
জি, আগে এসেছি, এটা হচ্ছে আমার দ্বিতীয়বার।
আপনি যে আজকে এখানে এলেন সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করতে, এটা আসলে কে আপনাকে পরামর্শ দিয়েছে?
সবসময় আমার মা আমাকে এই বিষয়ে খুব আগ্রহ জোগাড় করে। আর আমার ভিতরে যে শ্রেষ্ঠত্বতা আছে, আমি চাই এই মুকুট আমার মাথায় আসুক এবং 15 লক্ষ টাকা জিতে আমি খুশি খুশি বাড়ি ফিরে যাব।
ওরে বাবা, একসঙ্গে কত কিছু বলো, মুকুট জিততে চায়, 15 লক্ষ টাকা জিততে চায়। অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আগের বছর কি যাওয়া হয়েছিল বা আগের কোনো একবার?
হ্যাঁ, গত বছর গিয়েছিলাম আমি গত সিজনে গ্র্যান্ড অডিশন পর্যন্ত।
এই যে সময় পেলেন নিজেকে তৈরি করার, কি মনে হচ্ছে যে নিজেকে খুব ভালোভাবে তৈরি করতে পেরেছেন এবারের সিজন 8-এর জন্য?
আমি চেষ্টা করেছি গত 2 বছরে নিজেকে একটু একটু করে তৈরি করতে। আর এখানে সবাই আসে, মানে কারো থেকে কেউ কম না, তো আমিও ওইভাবেই নিজেকে তৈরি করেছি। দেখা যাক কি হয় ইনশাল্লাহ।
দর্শক, বরিশাল অডিশনে একই পরিবারের তিনজন এসেছেন, মা, মেয়ে এবং খালা। কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি তো মা, রাইট?
জি।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
মেয়ে এবছর ইন্টার পাশ করলো।
আচ্ছা, ইন্টার পাস করেছে মাত্র। সো আপনি কতটুকু কনফিডেন্ট?
আমি আম্মুকে নিয়ে বেশি কনফিডেন্ট, যেহেতু মায়েরাই সেরা, তো আমি হচ্ছি অতটা আমাকে নিয়ে আশাবাদী না, মাকে নিয়ে বেশি আশাবাদী।
আচ্ছা, ওকে, আমি একটু খালার কাছে যাই। মানে এই যে এলেন, বোনকে নিয়ে এসেছেন, ভাগ্নিকে নিয়ে এসেছেন, আপনি কি রেঁধে এনেছেন?
আমি গরুর মাংস রান্না করে এনেছি টমেটো দিয়ে।
আমি তিনজনের জন্যই অনেক শুভকামনা জানাচ্ছি, দেখা যাক কি হয়। আগের বারের থেকে এবারে প্রস্তুতি কতটা বেশি?
এবারের প্রস্তুতি আরেকটু বেশি বলবো, কারণ গ্র্যান্ড অডিশনে যখন আমি এর আগের সিজনে বাদ পড়ে যাই, আমি যেটা বুঝলাম যে আসলে আমি বিদেশি রান্না নিয়ে অনেক বেশি ফোকাস করেছি, বাট আমার দেশীয় রান্না যেটা, ওটার সম্পর্কে আমার জ্ঞান খুবই কম ছিল। সো আমি এই 1.5 বছর দেশি রান্নার উপরেই ফোকাস করেছি।
এবার কি রেসিপি নিয়ে এসেছেন?
এবার হচ্ছে আমি বরিশালের কথা চিন্তা করে দেশীয় ফুডের সাথে বিদেশি ফুডের ফিউশন করেছি।
অনেক অনেক শুভকামনা।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
দর্শক, সেরা রাঁধুনী সিজন 8 এর বরিশাল অডিশন ভেন্যুতে চলে এসেছেন আমাদের প্রধান দুই বিচারক রাহিমা সুলতানা রীতা এবং শেফ নাইম আশরাফ। সেই সাথে যুক্ত হচ্ছেন একজন অতিথি বিচারক, তিনি এই বরিশালেরই কৃতি সন্তান এবং যিনি সেরা রাঁধুনির মহামঞ্চে নিজেকে মেলে ধরেছিলেন, প্রমাণ করেছিলেন নিজেকে এবং হয়েছিলেন সেরা রাঁধুনী 1422-এর প্রথম রানার আপ। তিনি আর কেউ নন, তিনি সাইফা আলম সঞ্চি। দর্শক, শুরু হবে অডিশন। তবে অডিশন শুরুর আগে আমি কথা বলতে চাই আমাদের তিন বিজ্ঞ বিচারকের সাথে। শুরুতেই রাহিমা সুলতানা রীতা, বরিশালে এসে খুব ভালো সময় কাটছে আপনার, কারণ আপনার প্রায়ই কাজের জন্য বরিশালে আসা হয়। বরিশালে অনেক প্রতিযোগী রয়েছে এবং তারা প্রত্যেকেই বেশ ভালো রাঁধুনি এবং বরিশালে কিন্তু রান্নার সুনাম রয়েছে। বরিশালের প্রতিযোগীদের উদ্দেশ্যে আপনার মন্তব্য কি?
প্রথমেই বলে নিই, বরিশাল আমার শ্বশুরবাড়ি। বরিশালের লোকজন অনেক বেশি অতিথি পরায়ণ, তারা খেতে ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তো সেই জন্য বরিশালের কিন্তু ফুড ভ্যারাইটিস অনেক বেশি এবং বরিশাল থেকে প্রতিবারই আমরা কিন্তু খুব ভালো ভালো প্রতিযোগী পাই। তো I hope এবারও আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পর্যন্ত মনে হয় বরিশালের কাউকে না কাউকে পেয়ে যাব।
অনেক অনেক ধন্যবাদ রাহিমা সুলতানা রীতা। আমি চলে যাব শেফ নাইম আশরাফের কাছে। নাইম আশরাফ, কয়টা স্টোরি আপনি আপলোড করেছেন আপনার ফেসবুকে? আপনি তো আসলে লোকাল ফুডের খুব স্টোরি দিয়ে থাকেন ফেসবুকে, সো কেমন চলছে আপনার স্টোরি দেবার সেই মুহূর্তগুলো? একই সাথে বরিশালের প্রতিযোগীদের কাছ থেকে আপনার প্রত্যাশা কেমন?
সো আজকে সকালে উঠেই ওয়েদারটা বরিশালের চমৎকার ছিল অ্যান্ড হোটেলের বাইরে যে দৃশ্য ছিল ওটার একটা স্টোরি দিতেই হতো। আপনি তো দেখেছেনই। এখানকার পার্টিসিপেন্টসদের আমার আশা অনেক বেশি। আমি তাদের ফুড টেস্ট করার জন্য অনেক বেশি এক্সাইটেড এবং এমন প্রেজেন্টেশনের প্লেটিং আনুক যেটা আমি আরও আজকে স্টোরিতে দিতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ শেফ নাইম আশরাফ। আমি চলে যাব সাইফা আলম সঞ্চির কাছে। সঞ্চি, এবারই প্রথম আপনি বিচারকের দায়িত্ব পালন করছেন অডিশন রাউন্ডের এবং অবশ্যই খুব গুরু দায়িত্ব, ভীষণ ভালো লাগার। টেনশন কতটা এবং উপভোগ করছেন কতটা?
আমি প্রথমেই আমার অনুভূতিটা শেয়ার করি। এই মঞ্চটা আমার অনেক আবেগ ভালোবাসার, কারণ এই মঞ্চে আমি একদিন প্রতিযোগী ছিলাম। একটু নার্ভাসনেস তো কাজ করছি, তবে আমি আমার নিজের প্রতি কনফিডেন্স আছে। আমার প্রতি যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি 100% সততার সাথে আমি আমার দায়িত্ব যথার্থভাবে পালন করব।
বেস্ট অফ লাক শুনছি, অনেক অনেক ভালো থাকুন। দর্শক, আমি কথা না বাড়াই চলে যাব এবারে সরাসরি অডিশনে।
রোস্টেড চিজি কোয়েল, আর এটা হচ্ছে চকলেট একটা কেক।
এটা কি আপনার নিজস্ব ফিউশন রেসিপি?
জি ম্যাম।
কোথাও থেকে ইন্সপায়ার হয়েছেন নাকি নিজে নিজেই করেছেন?
আমি চাচ্ছিলাম যে যেন একটা পুরো একটা হোল একটা কিছু প্রেজেন্ট করতে, যেন দেখতে অনেক সুন্দর লাগে। That's why আমি মনে করলাম এটা খুব ভালো, ওটা ভালো লাগবে। বাসায় একটু ট্রাই করছি, সবাই বলছে যে না এটা নিতে পারো।
সঞ্জিদা, সসটা কি?
মাশরুম আর হচ্ছে গ্রিন পিচ আর হচ্ছে ভুট্টা।
সুন্দর হয়েছে দেখতে।
Thank you sir.
How much do you sell it for?
Sir 700 টাকা।
আর কি কি খাবার তৈরি করতে পারো?
ইন্ডিয়ান কুইজিনের মধ্যে বিরিয়ানি, তারপর হচ্ছে ইটালিয়ানের মধ্যে পিৎজা, আর ফ্রেঞ্চ হচ্ছে টার্ট, দুবাই বা হচ্ছে মিডল ইস্টের মধ্যে বাকলাবা।
সঞ্জিদা, কেকটা মজা।
Thank you sir.
This is also really good. Green peas দিয়ে করা হয়েছে। The color looks beautiful and it goes very well with the quail.
Thank you sir.
Last সিজনে আমাদের সাথে গ্র্যান্ড অডিশনে আসতে পারেননি, Waiting card পেয়েছিলেন?
G sir. না স্যার।
কিন্তু এবার আপনি ওয়েটিং কার্ড পাবেন।
Thank you sir. আলহামদুলিল্লাহ, আমি ওয়েটিং কার্ড পেয়ে গেছি। আমার খুবই ভালো লেগেছে আর জাজেসরা খুব খুব ভালো বলেছে। ইনশাল্লাহ I hope যে আমি এই লাল অ্যাপ্রনটা আমি পাবো ইনশাল্লাহ।
আমি হানি স্যালমন স্টেক করেছি উইথ অরেঞ্জ সস, আর ডেজার্টে করেছি তিরামিসু।
গত সিজনে কি হয়েছিল?
গ্র্যান্ড অডিশনে মেন কোর্স করেছি, ডেজার্ট করেছি, স্টার্টার করিনি। তো আমার ল্যাকিংস ছিল, মানে বাসায় এসে একদম 3-4 দিন হচ্ছে আমি ট্রমাটাইজ ছিলাম। তারপরে নিজেকে আমি তৈরি করেছি, দেখা যায় বিভিন্ন কোর্স করেছি, নিজেকে গ্রুমিং করেছি প্রতিদিন একটু একটু করে।
আপনি নিজেকে যে ডেভেলপ করেছেন, শিখে এসেছেন, সেটা আপনার ফুড প্রেজেন্টেশনে দেখা যায়। আমি এখনো টেস্ট করিনি।
মানে ফার্স্ট ইমপ্রেশন ওয়াও। এখন বাকিটা টেস্ট করে দেখি।
নিশাত, স্টেকের ডাননেস অ্যাবসলিউটলি পারফেক্ট।
টেস্ট অনেক মজা, স্টেকটার টেস্টটা অনেক মজা। আর thank you. Side dish হিসেবে একটা সস করেছে, স্ট্রং ফ্লেভার আসছে, মানে জাস্ট ওয়াও।
আপনার ফুড নলেজ অ্যান্ড আপনার পার্সোনালিটির উপর যদি আমি আপনাকে জাজ করি আজকে, তাহলে আমার মতে আপনি ওয়েটিং কার্ড পাওয়ার মতো না। কেন আপনি বলেন?
শেফ অ্যাপ্রন দিবেন আমাকে।
ইয়েস।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। গতবার আমি গ্র্যান্ড অডিশনে গিয়েছিলাম ওয়েটিং কার্ড পেয়ে, এবার একদম সরাসরি অ্যাফ্রন পেয়েছি। হ্যাঁ, যেহেতু আমি লাল অ্যাফ্রন পেয়েছি, এখন হচ্ছে আমার মূল লক্ষ্য যে লাল শেফ কোট পরা। হোপ ফর the best, ভালো কিছু হবে এই আশায় আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ।
চিকেন তান্দুরি, নান আর হলো গিয়ে মিল্ক মালাই পুডিং।
টেস্ট মজা হয়েছে। এটা আপনি কখন কুক করেছেন?
এটা আমি সকাল ৮টার ভিতর আমার এটা কমপ্লিট হয়ে গেছে।
সো লম্বা একটা সময় বাইরে রাখার কারণে একটু শক্ত হয়ে গেছে, বাট এটার taste wise I think it is really good.
Thank you chef.
আর আমার মনে হয় নানটার টেস্ট আরেকটু বেটার করলে আরো ভালো হতো। তন্দুরির টেস্টের ব্যালেন্স একদম পারফেক্ট এবং আমরা একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি এটা থেকে।
বিদেশি রান্না কি পারো?
ইটালিয়ান কিছু পারি, চাইনিজ পারি কিছু, তারপরে ইন্ডিয়ান কিছু পারি, থাইও কিছু পারি। প্রত্যেকটা ইয়ারই কিছু কিছু কুইজিন আমি পারি।
সীমানা যতই হোক
পেয়ে গেছি ওয়েটিং কার্ড। এটা আমার অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল, তবুও আমি খুবই আনন্দিত ওয়েটিং কার্ড পেয়ে। আমি এখন যথেষ্ট আশাবাদী, কিন্তু আবার টেনশনও কাজ করতেছে যে আসলে আমি গ্র্যান্ড অডিশনের জন্য সিলেক্ট হব কিনা।
আমি যেহেতু বরিশালের মেয়ে, বরিশাল ট্রেডিশন থেকে হাঁসের জুস করেছি, নারকেলের রাইস করেছি, আর ডেজার্টটা যেটা আমি ফিউশন করেছি, এটাও আমি কোকোনাট চকলেট মুস করেছি।
এটা কি?
এটা আমি আমলকি দিয়ে আমসত্ত্বা, আমলকি।
আমলকি দিয়ে আমসত্ত্ব বানিয়েছেন?
জি, এটা আমি ফিউশন করেছি।
Very nice.
আপনি আগে কখনো অ্যাপ্লাই করেন নাই কেন সেরা রাঁধুনির জন্য?
মানে ভয় কাজ করছিল, প্লাস প্রিপারেশন নিতে যাচ্ছিলাম।
ফুল প্রিপারেশন নিয়ে এসেছেন এই সিজনে পার্টিসিপেট করার জন্য।
এটা তো খুবই চমৎকার হয়েছে একদম।
ট্রেডিশনাল ডাক, বিউটিফুলি কুকড, নরম, সফট, ফিউশন ডেজার্ট, এটাও টেস্ট অনেক মজা। আপনাকে আমাদের ওয়েটিং কার্ড দিতেই হবে।
চমক দেখাতে জ্বালাবো শিখা, দেখিয়ে দেব যা হয়নি দেখা।
এটা আমি একটু ফিউশন করেছি, এটার নাম বাস্কেট অফ সুইটোপিয়া।
বাস্কেট অফ সুইটোপিয়াটা কি?
এটার অর্থ হলো মিষ্টির রাজ্য, মানে সুইট কিছু এখানে আছে ভেতরে।
এটা কি আগে বাসায় ট্রাই করেছেন নাকি এই প্রোগ্রামের জন্য ফার্স্ট টাইম?
সে বাসায় একবার করেছি।
আচ্ছা, আপনি আগেও সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করেছিলেন। আপনি এত ডেসপারেটলি বারবার করে সেরা রাঁধুনিতে কেন আসতে চাচ্ছেন?
সেরা রাঁধুনী মানে এই যতগুলো কম্পিটিশন হচ্ছে রান্নার, তার মধ্যে এটাই বেস্ট সব দিক থেকে, কোয়ালিটিতে। আমার মনে হয় আপনাদের সংস্পর্শে থাকলে আমি আরও বেশি বেটার কিছু শিখবো এবং প্ল্যাটফর্ম একটা দরকার আছে আমার, কারণ এটা আমার একটা প্যাশন।
আসেন।
ক্রিম রুলে বানিয়েছি, আর হচ্ছে গিয়ে মায়ের কাছ থেকে শেখা। এটা বানিয়েছি শ্রিম্প হচ্ছে কারি।
কি করো তুমি?
আমি একটা ফরেন ব্যাংকে কর্মরত আছি।
ধরো সেরা রাঁধুনী হয়ে গেলে তখন কি ব্যাংকে চাকরি করবে না ফুড নিয়ে কাজ করবে?
না, আমি ফুড নিয়েই কাজ করতে চাই, তখন আর কোনো দিকে তাকাবো না।
ওই পর্যায়ে নেয়ার জন্য তুমি নিজে ওইভাবে প্রিপেয়ার হয়ে এসেছো এবার?
জি, আমি প্রিপেয়ার হয়ে এসেছি এবার।
Your food is good enough.
Thank you. আজকে সেরা রাঁধুনিতে এসেছি, ওয়েটিং কার্ড পেয়েছি, খুবই ভালো লাগছে। But main thing is I want this apron. আর এটাই হচ্ছে গিয়ে এখন এটার জন্যই ওয়েট করছি, আর এটাই হচ্ছে আমার ড্রিম যে আমি আসলে আজকে অ্যাপ্রনটা নিয়েই যেতে চাই।
আমি আজকে যে দুটো ডিশ নিয়ে এসেছি বরিশালের কথা চিন্তা করে এনেছি। একটা হচ্ছে কোকোনাট প্যানাকটা, সাথে হচ্ছে উপরে নলেন গুড়ের একটা সিরাপ করেছি। আর একটা ডিশ ওটা হচ্ছে আমি ডাম্পলিং এর সাথে বরিশালের ট্রেডিশনাল যে হুররা, ওটাকে হচ্ছে যে ঝোলটা হয় ওটা আমি একটু গ্রেভি করে রেখেছি।
Momo, right?
হ্যাঁ,
মোমো উইথ বরিশালের অ্যামেজিং।
হুররা।
আগে কোথায় দেখা হয়েছে আমাদের?
এখানে দেখা হয়েছে।
এখানেই
লাস্ট সিজনে।
ইয়েস।
তুমি লাস্ট এক বছর বরিশালের সব ট্রেডিশনাল রান্নাগুলো শিখেছো।
মানে বাঙালি যত খাবার হয়, মানে বাসার রান্নাগুলো, যেহেতু আমার নলেজ ছিল, বাট টেস্টটা আমি আনতে পারিনি, ব্যালেন্সটা আমি এখন সেটাই আমি আপনাদের কাছ থেকেই জানবো যে আমি
এখন কি পেরেছো? আচ্ছা, বরিশালে কি কি ট্রেডিশনাল রান্না তুমি পারো?
বরিশালে একটা নারকেল চিংড়ি পিঠা হয়, সেটা পারি। আর বরিশালের মলিদাটা ঈদের সময় বিশেষ করে অনেক বেশি জনপ্রিয়।
মলিদাটা তুমি পারো?
মলিদাটা নানুর কাছ থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা।
ডেজার্টটা অসাধারণ।
Thank you so
I love this dessert.
এবং তুমি যে বরিশালের সুরাটা ট্রাই করেছো, আমি এইটুকু বলতে পারি যে বরিশালের এই সুরার অথেন্টিক টেস্ট অনেকের হাতে আসে না, কিন্তু তোমার হাতে 100-এ 100% এসেছে।
I don't think আমাদের আর কিছু বলার আছে। ফুড যখন এত মজা হয়, we have to give you a waiting card. ঠিক আছে?
Got the waiting card. এবং লাস্ট সিজনে আমি গ্র্যান্ড অডিশনে যে যে ভুলগুলো করেছিলাম সেখান থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং এবার আমার লক্ষ্য হচ্ছে মহামঞ্চ, এবং মহামঞ্চে যেয়ে আমি চাই সেরা রাঁধুনির খেতাবটা অর্জন করতে পারি এবং এটাই হবে আমার এবছরের অথবা আমার পুরো জীবনের সবচেয়ে বড় একটি অর্জন, রান্নার স্বীকৃতি। আজকে এনেছি হচ্ছে সি বিচ থিমে অরেঞ্জ কেক, চাইনিজ প্লেটার আর হচ্ছে কোল্ড কফি।
অনেক আলুর পোর্শন আছে এখানে যেটা এখনো কাঁচা রয়ে গিয়েছে।
ভার্মিচিলি নুডলস কখনো ফ্রাই করতে হয় না, স্টিমে দিয়েই এটা তুলে ফেলতে হয়।
কষ্ট করে এত কিছু নিয়ে আসছো, এর জন্য তোমাকে ধন্যবাদ।
Thank you.
শুভ, কি বানিয়েছো?
মালাই চিংড়ি মেইন ডিশ এটা, আর ওটা হচ্ছে চিংড়ি পিঠা।
শুভ, আমাকে একটা ফিউশন আইটেমের নাম বলতে হবে। টিরামিসু কিভাবে বানায়?
এই ধরনের একটা কম্পিটিশনে আসার জন্য তুমি লোকাল খাবারের পাশাপাশি অন্যান্য কুইজিনগুলো একটু বাসায় চেষ্টা করবা।
তো এবারে আমরা পারছি না, নেক্সট টাইম।
আমি টমেটো দিয়ে গরুর মাংস রান্না করে নিয়ে আসছি।
আপনার কি আমাদের সেরা রাঁধুনী দেখার সুযোগ হয়েছে?
হ্যাঁ, দেখছিলাম।
দেখেছেন? আপনার কি মনে হয় আপনি সেগুলো পারবেন?
না, খুব একটা যে পারবো তা না।
আসার জন্য অনেক ধন্যবাদ। না, অনেক শক্ত।
রুটিটা অনেক হার্ড।
Thank you.
এটা হচ্ছে খাসির মাংসের কালিয়া।
কালিয়ার স্পেশালিটি কি? আচ্ছা, চিজ কেক বানাতে পারো? না। টিরামিসু? হলো না।
স্যার, এই কেকটা হচ্ছে আমার একটা সিগনেচার আইটেম। চকলেট কেক আর মোকা কেকের একটা ফিউশন এনেছি, কর্ন সালাদ করেছি। হালিমটাকে আমি একটু ফিউশন এনে পাকিস্তানি স্টাইলে ডালিম রান্না করেছি মাটন দিয়ে।
আর কি কি খাবার তৈরি করতে পারো?
ম্যাম, বাঙালি খাবার, তারপর কিছু ইটালিয়ান ডিশ, ডেজার্ট আইটেম।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে সালাদটা তৈরি করেছেন, সল্টের দিকে আরেকটু আপনার নজর দেওয়া উচিত ছিল।
জি।
আমার মনে হচ্ছে সল্ট একটু কম আছে।
আপনার হালিম অ্যান্ড আপনি ফিউশন বলতেছেন, it doesn't work. আপনারটা look wise it was very dry and taste wise it's very very bland, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
জি, thank you.
দর্শক, সেরা রাঁধুনী সিজন 8-এর বরিশাল বিভাগের অডিশন শেষে আমরা পেয়ে গেছি 7 জন প্রতিযোগীকে, যাদের মধ্যে একজন সরাসরি অ্যাপ্রন পেয়ে চলে যাচ্ছে আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে। বাকি রয়েছে 6 জন। এই 6 জনের মধ্য থেকে 3 জন চলে যাবে আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে, কিন্তু কোন 3 জন এটা আমরা এখনও জানি না। এবং এই 6 জনের মধ্যে এখন ভীষণ টেনশন কাজ করছে, জল্পনা কল্পনা চলছে কারা সেই 3 জন। দর্শক, অপেক্ষার পালা শেষ এবং এই মুহূর্তে আমি আছি বেশ, কিন্তু আমার প্রতিযোগীরা একেবারেই ভালো নেই, কারণ তারা রয়েছেন ভীষণ দুশ্চিন্তায়। কি হবে? তাদের মধ্য থেকে একজন তো অ্যাপ্রন পেয়েছে, বাকি 6 জন থেকে কোন 3 জন অ্যাপ্রন পেয়ে চলে যাবে ঢাকার গ্র্যান্ড অডিশনে একটু পরেই জানা যাবে, কারণ এখন সেই মুহূর্ত। আমাদের বিজ্ঞ বিচারকের অনুমতি দিলে আমি শুরু করতে পারি।
নিশাত আঞ্জুম 1429-এ গ্র্যান্ড অডিশন থেকে ফিরে আসতে হয়েছিল, আর এবার একেবারে এসেই আপনি প্রথম অ্যাপ্রন পেয়ে গেলেন। সো কেমন লাগছে এই মুহূর্তে? কারণ এখনো লম্বা একটা দৌড়ে আপনাকে টিকে থাকতে হবে।
প্রথমত বলবো অবভিয়াসলি ভালো লাগছে, যেহেতু আমি সরাসরি অ্যাপ্রন পেয়েছি। এখন এই মুহূর্তে আমি চিন্তামুক্ত, বাট পরের জন্য আমাকে আরো প্রস্তুত হতে হবে, কারণ এরপরে জার্নিটা আরো কঠিন।
আমি চলে যাব আয়েশা ফারজানার কাছে। 1422-এ গ্র্যান্ড অডিশন থেকে আপনি ফিরে এসেছিলেন, তারপর কিন্তু একটা মাঝে একটা লম্বা গ্যাপ। এই গ্যাপটাকে শুধু সন্তানদের জন্য?
জি, ওরা একটু ছোট ছিল, এটা আমাকে একটু ডিস্টার্ব করেছিল।
ওকে,
এখন ইনশাল্লাহ একটু বড় হয়ে গিয়েছে, বোঝে।
I am so sorry, but এবার যদি আপনি যেতে না পারেন তাহলে?
এখন failure is the pillar of success.
Definitely.
চেষ্টা তো মানুষ করবেই ভালোর জন্য। এই।
ওকে, অনেক অনেক শুভকামনা। রাফিয়া রাজ্জাক অমি শিকদার। রাফিয়া, এলেন আপনি এবার প্রথমবারের মতো এবং এসেই কিন্তু ওয়েটিং কার্ড পেয়ে গেছেন। বাকি এখানে এমন প্রতিযোগীও আছে যিনি চতুর্থবারও এসেছেন। সো আপনার কি মনে হয় যে আপনি যেতে পারবেন বা ঢাকার টিকিট কাটা সম্ভব হয়েছে আদৌ?
আমি এই মুহূর্তে কিছু বলতে পারতেছি না, তবে আমি আশাবাদী। এখন আল্লাহ যা করে ভালোর জন্যই।
একটু স্কোরটা বলি। নিশাত আঞ্জুম দর্শক যিনি আসলে সরাসরি অ্যাপ্রন পেয়েছেন, তিনি পেয়েছেন আউট অফ 30 29.3। আয়েশা ফারজান, একটু আগেই যার কথা বলছিলাম, যিনি 1422-এ এসেছিলেন এবং গ্র্যান্ড অডিশন থেকে ফিরে এসেছিলেন, আয়েশা আপনি পেয়েছেন আউট অফ 30 23.4। রাফিয়া রাজ্জাক অমি শিকদার, আপনি পেয়েছেন আউট অফ 30 26.3। এদের ফলাফল কি দর্শক আমি এই মুহূর্তে বলছি না, কিছুটা সময় নিচ্ছি। আমি চলে যাব সাদিয়া আফরিন রিন্তি। আপনি একজন ব্যাংকার, রাইট?
জি।
ফ্যামিলি চায় আপনি এই পেশাটাই কন্টিনিউ করেন, কিন্তু আপনি চান যে আপনি আসলে রান্নার জগতে অনেক বড় কিছু হবেন, তারকা হবেন।
জি।
সো কি মনে হচ্ছে এই যে এত প্রতিযোগী, কেউ কেউ চারবার এসেছে এবার দিয়ে, আপনি টিকে যাবেন আপনার রেসিপি দিয়ে?
গতবার এসেছিলাম, তো গতবার আমার কোনো স্কিল ছিল না বা নলেজ ছিল না। বাট এবারে আমি চেষ্টা করেছি কিছু একটা গ্যাদার করে দেন আসার। সো ওইটাই করেছি। সো বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, সাবরিনা আক্তার এতগুলো পদ এনেছেন, সবকিছুতেই নারকেল ছিল। সো আমার কাছে মনে হচ্ছে যে আপনি নারকেল বিশারদ হয়ে গেছেন। যাই হোক, বাই the way, কতটা টেনশন হচ্ছে এই মুহূর্তে?
টেস্টিং এর সময় টেনশন অতটা লাগেনি, কিন্তু এখন টেনশন লাগতেছে।
যদি যেতে পারেন তাহলে কি করবেন, আর না যেতে পারলে কি করবেন?
না যেতে পারলে নিজেকে আরো ডেভেলপ করব।
একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, সাবরিনা এবং সাদিয়া 2S, আপনাদের মধ্যে ব্যবধান হচ্ছে অনলি 0.1।
স্কোরটা আমি এই মুহূর্তে বলছি না, ওকে? চলে যাব আমাদের পরের প্রতিযোগীর কাছে, সঞ্জিদা বিনতে আজম, যিনি চতুর্থবারের মতো দর্শক এবার সেরা রাঁধুনির মহামঞ্চে লড়তে এসেছেন, যদিও অডিশনে রয়েছেন, এরপর গ্র্যান্ড অডিশন, তারপর তিনি মহামঞ্চে গিয়ে লড়বেন। স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন আউট অফ 30 কত?
জাজদের মানে
আমি দুজনের স্কোর বলেছি আগে, আয়েশা 23.4, রাফিয়া 26.3। সো আপনার কি মনে হয় আপনি এদের থেকে বেশি পেয়েছেন নাকি কম পেয়েছেন?
হ্যাঁ, ভালো।
এদের থেকে বেশি পেয়েছেন?
জি।
এক্স্যাক্টলি, আপনি পেয়েছেন 26.8। বাট আমি আরেকজনের স্কোরটা একটু বলতে চাই, তারপর দেখা যাক আসলে কি হয়। নওশিন মুবাশশিরা আগের বারও এসেছিলেন, সো এবার কি মনে হয় মুবাশশিরা আপনি যেতে পারবেন গ্র্যান্ড অডিশনে আমাদের সাথে?
সত্যি বলতে আমার কাছে সে একই রকম লাগছে, কারণ শেখার তো কোনো শেষ নেই। কি হবে সেটা আসলে আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে যেটাই হবে আমার ভালোর জন্যই হবে।
স্কোর বলছে আপনি পেয়েছেন আউট অফ 30 28। কংগ্রাচুলেশনস, আপনি আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশনস। দর্শক পেয়ে গেছে দুজনকে যারা পেয়েছেন অ্যাপ্রন এবং এরা চলে যাচ্ছেন আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে। সো যেহেতু আসলে আমরা দুজনকে পেয়ে গেছি, আমরা নিতে পারবো আর দুজন। সো তার মানে বুঝতেই পারছি যে আয়েশা ফারজানা আপনি পেয়েছেন 23.4। আপনার যাত্রা এবারের মতো অডিশন রাউন্ডে শেষ হচ্ছে। ওকে দর্শক, সামনে গিয়ে যাই, রইল বাকি 4। দর্শক স্কোর যেটা বলছে আরো একবার বলছি, রাফিয়া রাজ্জাক অমি শিকদার তিনি পেয়েছেন প্রথমবারের মতো এসে 26.3 আউট অফ 30। সঞ্জিদা বিনতে আজম এবার দিয়ে চতুর্থবারের মতো এসেছেন সেরা রাঁধুনিতে এবং তিনি পেয়েছেন আউট অফ 30 26.8। বাকি রইল সাদিয়া এবং সাবরিনা, যাদের স্কোরটা আমরা এখনো বলিনি। সাদিয়া এবং সাবরিনা আপনারা পেয়েছেন, সাবরিনা আপনি সাদিয়ার থেকে মাত্র 0.1 কম পেয়েছেন। সাদিয়া আপনি পেয়েছেন আউট অফ 30 27.3 and congratulations, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে। এবং সেই সাথে সাবরিনা মন খারাপ করার কিচ্ছু নেই, আপনি পেয়েছেন 27.2, তার মানে হচ্ছে আপনিও যাচ্ছেন আমাদের সাথে ঢাকার গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশন।
Shera Radhuni.
Sabrina আসুন, আপনার অ্যাপ্রন বুঝে নিন। Thank you so much and congratulations. And আমি সঞ্জিদা, আম সো সরি, চতুর্থবারের মতো আসা।
পঞ্চমবার আসবেন তো?
ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আবার আসবো।
এবং সেই সাথে রাফিয়া, মন খারাপ করা যাবে না, এটা প্রথমবার ছিল, অবশ্যই পরের বার আপনি আরো খুব ভালো প্রিপারেশন নিয়ে তারপর আসবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা পেয়ে গেছি চারজন প্রতিযোগীকে যারা আসলে বরিশাল থেকে আমাদের সঙ্গে চলে যাচ্ছেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। সো বিজ্ঞ বিচারক, অশেষ কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিচ্ছি বরিশাল অডিশন থেকে, দেখা হচ্ছে অন্য কোথাও নতুন অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।